অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকে স্পোর্টস স্কোপ শুরু করছি। আজকে স্পোর্টস স্কোপে আপনারা দেখছেন Banyan Tree Automobile Calcutta sports journalist ক্লাবের খুদেদের যে কোচিং ক্যাম্প চলে মেয়েদের, সেই কোচিং ক্যাম্পের আজকে ছিল বার পুজো। সেই বার পুজোয় আমরা এসেছি বাংলার পালস টিভি সেই বার পুজোর সমস্তটা আনুপার্গিক আজকে আপনাদের কাছে দেখাবে। খুদে খেলোয়াড়রা, বিশেষ করে মেয়েরা যেভাবে আসছে এবং বাংলার মেয়েদের যেভাবে অগ্রগতি হচ্ছে, ইতিমধ্যেই ইস্টবেঙ্গল ক্লাব আপনারা জানেন যে ভারত সেরা হয়েছে, তারা চ্যাম্পিয়ন হয়েছে। তাছাড়াও ভারতীয় মেয়েরা কিন্তু ইতিমধ্যে আঠাশ হাজার মেয়ে নথিভুক্ত হয়েছে, মেয়েদের ফুটবলে কিন্তু সাড়া জাগিয়েছে। আজকে এই মুহূর্তে আমরা এসেছি Banyan Tree Calcutta sports journalist ক্লাবের ক্যাম্পে, এবং যে ক্যাম্পটি ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব প্রচণ্ড খেটে, একটা কথা বলা হয়ে থাকে যে স্পোর্টস জার্নালিস্টরা কেবলমাত্র পণ্ডিতি করেন প্রেস বক্সে দাঁড়িয়ে, কিন্তু তা যে নয়, তার প্রমাণ তারা খুদেদের এই কোচিং ক্যাম্পে চালান। এর মধ্যে থেকে অনেক মেয়ে আসেন প্রত্যন্ত প্রান্ত থেকে, তারা অনেক দূর থেকে এসে এই কোচিং ক্যাম্পে অংশগ্রহণ করেন। এই কোচিং ক্যাম্পে কোচিং দেন শান্তি মল্লিক, যিনি অর্জুন হিসেবে প্রথম ভারতীয় মহিলা অর্জুন খেলোয়াড়। তার সহকারী হিসেবে রয়েছেন প্রসেনজিৎ, যিনি মোহনবাগান ক্লাব এবং অন্যান্য ক্লাবগুলির সঙ্গে সংশ্লিষ্ট। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেই সমস্ত খুদে ফুটবলারদের যারা আজকে এই অনুষ্ঠানে দায়িত্ব নিয়েছে এবং তারা বার পুজো করছে। অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে বার পুজোর মাধ্যমে এই প্রতিযোগিতার উদ্বোধন হচ্ছে। অর্থাৎ এই যে কোচিং ক্যাম্প, তার বার পুজোটা একটা আনুষ্ঠানিক অন্যান্য ব্যাপার, কারণ পয়লা বৈশাখ আমরা দেখি Mohun Bagan, East Bengal, Kolkata Airlines Club, Bhabanipur club সবার বার পুজো হয়, কিন্তু সেই বার পুজো ছেড়ে দিয়ে এই বার পুজো কিন্তু একটু অন্যরকম, কারণ এখানে আড়ম্বর নেই, কিন্তু আছে আন্তরিকতা, আর সে আন্তরিকতা আছে বলেই এই বার পুজো সার্থক হয়ে উঠবে। আজকে Calcutta sports journalist club Banyan Tree অটোমোবাইলসের উদ্যোগে এই বার পুজো হচ্ছে, যে বার পুজো আপনারা দেখতে পাচ্ছেন খুদে খেলোয়াড়রা সমাগত হয়েছে। রূপক সাহা এই সময়ের বিশিষ্ট ফুটবল সাংবাদিক এবং সর্বকালের অন্যতম সেরা বাঙালি ফুটবল সাংবাদিক, সেই রূপক সাহা আমাদের জানিয়েছেন এই কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের উদ্যোগ সম্পর্কে। আমরা শুনে নেব রূপক সাহা কি বলেছেন। তার অন্যতম সেরা ক্রীড়া সাংবাদিক রূপক সাহা আমাদের সঙ্গে রয়েছেন। রূপক, এই যে স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের উদ্যোগ, এটাকে তুমি কিভাবে দেখছো?
এটা তো আমি সত্যিকারে খুব অবাক হচ্ছি, কারণ কোনো ক্রীড়া সাংবাদিক সংস্থা যেরকম একটা কোচিং ক্যাম্পে একটা উদ্যোগ নিতে পারে, মানে আমরা এই স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সঙ্গে জড়িত, বহু বছর ধরে জড়িত, তো আমি তো অন্তত শুনিনি যে কেউ এই ধরনের উদ্যোগ নিয়েছে। তারা বিশ্বের অন্য অন্য জায়গায় যারা এই দায়িত্বটা পালন করে সেটা হচ্ছে তোমার ফুটবল ক্লাবগুলো এরকম একাডেমি চালায়, কিন্তু একটা জার্নালিস্ট একটা অর্গানাইজেশন তারা এটা চালাচ্ছে, সত্যি প্রশংসা করার মতো। আমি কয়েকটা মেয়ের সঙ্গে কথা বললাম, সবচেয়ে বেশি আমার মানে অবাক লাগলো দেখে কয়েকটা মেয়ের হাইট, বাঙালিদের মেয়েদের হাইট পাঁচ ফুট ছয়, পাঁচ ফুট সাত, এটা তো মানে আশাই করা যায় না। এবং এই মেয়েগুলো এত প্রাণবন্ত, আমি কথাবার্তার সময় কেউ সিক্সে পড়ে, কেউ এইটে পড়ে, কেউ আর ইংলিশ মিডিয়াম স্কুলেও পড়ে, মানে যেটা ওই এই ধরনের ফ্যামিলি থেকে আসা, এবং কেউ হয়তো ঘোড়াঘাটে থাকে, কেউ দাসনগরে থাকে, কেউ বাগনানে থাকে, অদূর থেকে রেগুলার একটা প্র্যাকটিসে আসা। ভাগ্য ভালো যে মেয়েগুলো এমন একটা কোচের পাল্লায় পড়ে, মানে কোচের আন্ডারে এসছে, Shanti Mallick, one of the best Indian footballer, যার খেলা আমরা রেগুলার দেখতাম আগে, এবং প্রথম ভারতীয় মানে অর্জুন প্রাপ্ত মেয়ে, সে এদের প্র্যাকটিস করাচ্ছে।
হুম হুম অর্জুন
এবং এইটা দেখার জন্য আমি আজকে আরো বাড়ি থেকে আমি এলাম যে কি ধরনের ব্যাপারটা, কত ভলিউমটা কিরকম। তো এখানে এসে এত ভালো লাগছে, এদের কোনো একটা ম্যাচের মধ্যে যদি এদের দেখতে পেতাম তাহলে অ্যাসেসমেন্টটা আরো বেটার হতো। আজকে তো শান্তি আসতে পারেনি, কিন্তু আমার মনে হয় যে এই উদ্যোগটা যদি আরো কিছুদিন সাস্টেন করে তাহলে রেজাল্ট পাবে। কেননা এখন ইন্ডিয়ান টিমে জয়ন্ত বাঙালি বলতে একটা মেয়ে আছে, সে হচ্ছে সঙ্গীতা বাস্কো, সেও বোধহয় টিম থেকে আউট হয়ে গেছে। রিসেন্টলি যেসব ইন্ডিয়ান টিম মেয়েদের টিমটা খেলছে, এশিয়ান কাপে খেলবে, এমন কোনো মেয়ে নেই যে মেয়েটা নিয়মিত রেগুলার খেলে, যেটা সঙ্গীতা আগে দু বছর বা চার বছর আগেও এই মানে বাঙালি মেয়ে খেলতো। কিন্তু এখন এই মেয়েগুলো যাদের বয়স চোদ্দ, বারো থেকে চোদ্দ, কারেক্ট টাইমে এসছে এরা, আজ থেকে যদি এটা সাস্টেন করতে পারে এবং নিয়মিত কোথাও খেলার সুযোগ পায়, কম্পিটিশনের মধ্যে দিয়ে যায়, আমার বিশ্বাস যে এরা ভবিষ্যতে খুব ভালো করবে। একটা জিনিস লক্ষ্য করছি, গত পাঁচ ছ বছরে মেয়ে ফুটবলারদের রেজিস্ট্রেশন খুব বেড়ে গেছে, এখন সংখ্যাটা প্রায় আঠাশ হাজারের মতো। মানে এটা মানে ইয়ার কি নয়, যেটা তিন হাজার ছিল দু তিন বছর আগে, হঠাৎ সেটা আঠাশ হাজার রেজিস্টার্ড, মানে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের রেজিস্টার্ড মেয়ে হচ্ছে আঠাশ হাজার ফুটবলার। এটা খুব অদ্ভুত লাগে যে হঠাৎ এই বিস্ফোরণটা হলো কেন, এত মেয়ে তারা খেলায় এগিয়ে আসছে কেন? তো যদি খেলার শেষে আজকে যদি কোনো এই বাচ্চাদের সঙ্গে আমার ইন্টারাকশন হয়, এরকম একটা যদি হয়, আমি এদের এদের সাথে কথা বলে দেখতে চাইবো যে এদের মানে যারা ওই অত দূর থেকে আসছে, হয়তো কেউ কারো মা হাওড়া ময়দানে মোটর বাইক নিয়ে দাঁড়িয়ে আছেন, এখান থেকে মেয়ে ফিরলে ওইখান থেকে তাকে মেট্রো রেল তাকে নিয়ে বাড়ি ফিরবেন, সেই কোথায় দাসনগর বা মানে আরো দূরে কোথাও বাগনান প্রত্যন্ত গ্রামের।
হুম, প্রত্যন্ত প্রান্তে।
তো খুবই ভালো, মানে মানে আমাদের সময় আমি যখন আমিও এই ক্লাবের প্রেসিডেন্ট ছিলাম, আমাদের সময় এটা আমরা ভাবিনি, কিন্তু আমি খুব মানে পার্থ এবং যারা এটা উদ্যোগ নিয়ে করছে তাদের আমি ধন্যবাদ জানাবো যে এইরকম একটা সুন্দর ক্যাম্প চালাচ্ছে। এবং আমি পার্থ মুখে শুনলাম যে কলকাতায় এরকম মেয়েদের কোচিং ক্যাম্প নাকি কোথাও নেই। আর ইস্টবেঙ্গল ক্লাব আজকে চ্যাম্পিয়ন হয়েছে, এরা আরো বুস্ট করবে মেয়েদের। কিন্তু কথা হচ্ছে যে ইস্টবেঙ্গল ক্লাবও তিনটে চারটে বাঙালি মেয়ে খেলে, তারও কম বোধ হয়, এবং সব বাইরে থেকে ভাড়া করে নিয়ে এসে মেয়েদের খেলা। তবুও আমি এই জেতার জন্য, ইস্টবেঙ্গলের মেয়েদের জেতার জন্য আমি ক্লাবের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো যে অ্যাটলিস্ট মানে যেটা একচেটিয়া ছিল উমেন্স ফুটবলের একচেটিয়া ছিল গোকুলম বা উড়িষ্যার টিমটা, তাদের থেকে এটাকে ছিটকে নিয়ে বেরিয়ে বাংলার টিমটাকে যে চ্যাম্পিয়ন করেছে ইস্টবেঙ্গল টিমটাকে, সেইটে মানে অনেক উৎসাহ যোগাবে। এবং আমি আজকে অত দূর থেকে, আমার বাড়ি রেগুলার বেরোতে পারি না বয়সের কারণে, অত দূর থেকে এলাম শুধুমাত্র জয় আমাকে সে বললো যে এরকম মেয়েরা প্র্যাকটিস করবে, আপনি একটু আসবেন, তো এটা জানার জন্য এলাম, দেখলাম, খুব ভালো লাগলো আজকে এসে।
হুম,
জয়।
ক্রীড়া সাংবাদিকরা সচরাচর প্রেস বক্সে বসে পণ্ডিতি করেন এবং তারা নানান ধরনের বক্তব্য রাখেন। এ মাঠে নেমে কোচিং এর ব্যবস্থা করেছেন, এইটাকে এই উদ্যোগটাকে কিভাবে দেখছো?
দেখ, আমি কিন্তু মানে ওই যে সাংবাদিকদের কথা তুই বলছিস সেই ধরনের সাংবাদিকতা করিনি আমি। তুই হয়তো জানিস যে আমি আনন্দবাজারে থাকার সময় আমি চার বছর একটা স্কুল ফুটবল টুর্নামেন্ট চালিয়েছিলাম, টানা চার বছর, এবং আনন্দবাজারকে মানে কনভিন্স করে, এবং সেটা এত ভালো স্কেলে করেছিলাম যে লাস্ট ইয়ার যখন আমি ছেড়ে চলে গেলাম, চলে এলাম, তখন টিমের সংখ্যা সাতশোর ওপর হয়েছিল।
হুম
মানে কাঞ্চনজঙ্ঘা থেকে ক্যানিং পর্যন্ত যতগুলো স্কুল ছিল প্রত্যেকটা জোনের আমি স্কুল নিয়েছিলাম, এবং জানি মানে আমার বিশ্বাস ছিল যে জার্নালিস্টদের কিছু কন্ট্রিবিউট করার আছে।
হুম
আমরা যখন ওয়ার্ল্ড কাপে যাই, তুইও দেখেছিস, তুইও অনেকবার ওয়ার্ল্ড কাপ গেছিস, যখন যাই তখন দেখি জার্নালিস্টদের একটা টুর্নামেন্ট হয়, ওয়ার্ল্ড কাপের সঙ্গে প্যারালাল একটা টুর্নামেন্ট হয়, এবং জার্নালিস্টদের সেখানে ম্যাচ খেলতে হয়।
হুম হুম
আমিও গর্ডন ব্যাংকসের ব্যাংকসের এগেনস্টে একটা ম্যাচ খেলেছিলাম ওই জার্নালিস্টদের ওখানে, তো রোমে, তোর মনে আছে তো এই ঠিকই, মানে যে জার্নালিস্ট হিসেবে কিছু তো করে যাওয়া উচিত।
রাইট, মনে আছে রোমে।
আমরা আমাদের যা কিছু লোকে আমাদের নাম জানেছে তো ফুটবল লেখার জন্যই, ফুটবলের জন্য আমরা কি দিলাম কখনো আমরা অ্যাসেস করিনি। আমি মাঝে মাঝে ভাবতাম, এবং আমাদের এখানকার যারা বড় বড় অ্যাসোসিয়েশন গুলো আছে, বিশেষ করে ফুটবলে সাংবাদিকদের, যারা অভিজ্ঞ সাংবাদিক তাদের কখনো কাজে লাগানো হয় না, তাদের বরঞ্চ দূরে দূরে সরিয়ে রাখা হয়। যদিও আমি দেখেছি ধরো ক্রিকেটে যারা রিনাউন্ড জার্নালিস্ট তাদের কিন্তু অ্যাসোসিয়েশন নানা রকম কাজ দেয়, কাউকে হয়তো ট্যালেন্ট স্পটিং এর জন্য রেখেছে, কাউকে হয়তো কোনো লিগ্যাল অ্যাফেয়ারের জন্য রেখেছে, কাউকে হয়তো মিডিয়া সেল দেখার জন্য রেখেছে। কিন্তু ফুটবলের এই জানি না এই দূরত্বটা কেন ফুটবল কর্তারা আমাদের সঙ্গে রাখেন, সেটা খুব মানে ভাবলেই খারাপ লাগে। কারণ আমাদেরও তো ইচ্ছে করে কখনো আমরা যা ফুটবল থেকে পেয়েছি আমাদেরও কিছু ফিরিয়ে দিতে, এটা কিন্তু খুব ইচ্ছে করে, কিন্তু রেসপন্স পাই না আমরা।
আমরা শুনলাম রূপক সাহার বক্তব্য। এবার অভিভাবকরা কি বলছেন আমরা তা শুনে নেব, কারণ আজকের স্পোর্টস কোপের সবটাই আমরা উৎসর্গ করেছি এই ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব আয়োজিত বেনিয়ান ট্রি অটোমোবাইলের উদ্যোগে অনুষ্ঠিত এই স্পোর্টস ক্যাম্পের যে আজকের ক্যাম্পটি অত্যন্ত সমাগত এবং কুঁড়ি ফুটবলার থেকে ফুল হয়ে ওঠার অপেক্ষায় যারা রয়েছেন তারা রয়েছেন আমার সঙ্গে, এবং আপনারা দেখতে পাবেন তাদের অভিভাবকরা কি বলছেন, দূর দূরান্ত থেকে তারা এসছেন তাদের ওয়ার্ডকে নিয়ে।
আমরা শুনলাম আহ, বিশিষ্ট আহ, আহ, ক্রীড়া সাংবাদিক জয়ন্ত চক্রবর্তীর কথা। এই সমস্ত খুদেরা এরা হচ্ছে আগামী দিনে অবশ্যই বাংলার ফুটবল, দেশের ফুটবলের আহ, তারকা। আসুন এদের সঙ্গে একটুখানি কথা বলবো। কতদিন প্র্যাকটিস করা হচ্ছে এখানে?
অনেকদিন, সপ্তাহে তিন দিন প্র্যাকটিস করা হয় এখানে, মানডে, ওয়েডনেসডে, স্যাটারডে করে। উম, আমাদের ম্যাম আর স্যার প্র্যাকটিস করে এখানে। আমরা সবাই দুটোয় পৌঁছাই এখানে, দুটো সাড়ে দুটো বা তিনটে অবধি প্র্যাকটিস শুরু হয় আর ছটা সাড়ে ছটা নাগাদ শেষ হয়ে যায়।
আহ, কোথা থেকে আসো?
আমি হাওড়া দিয়ে আসি, বালদিঘি দাসনগর দিয়ে।
তুমি কোথা থেকে আসছো?
আমতা হাওড়া।
আহ, কতদিন প্র্যাকটিস এবং প্র্যাকটিস কেমন ক- করানো হয়, প্রশিক্ষকরা কেমন ভাবে কত যত্ন সহকারে করে?
এখানে বহু যত্ন সহকারে করায়, সবাইকে দেখে দেখে ডেকে ডেকে তাকে রেকটিফাই করা হয়, আর এখানে খুবই ভালো করে খেলানো হয়।
আহ, আগামীর স্বপ্ন, ফুটবল তো একদম মন দিয়ে খেলছো, আগামী দিনের স্বপ্ন কি, কি মানে কিভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাও?
অ্যাট ফার্স্ট আমি বলতে চাই কি ইন্ডিয়া টিমের দলের হয়ে খেলতে চাই এবং শুধু নিজের জন্য না, এখানে আমি সবার জন্যই চাই কি আমরা সবাই খেলি এবং সবাই ভালোভাবে সেই জায়গায় যাই। একার জন্য তো ভাববো না, সবাই একসাথে খেলছি এখানে, সবাই একসাথেই যাব সেই জায়গায়। এবং ম্যাম যেভাবে আমাদের স্যার ম্যাম যেভাবে আমাদের প্র্যাকটিস করাচ্ছে, তো আমার মনে হয় একদিন সেই জায়গায় আমরা পৌঁছাবোই পৌঁছাবো।
আহ, আজকে রোদের কথা শুনতে শুনতে বারবার মনে হচ্ছে সেই আহ, কোনি ছায়াছবির কথা, যেখানে কিন্তু প্রশিক্ষক বলছেন যে কোনি ফাইট, একেবারে ফাইট। আমি এই সমস্ত সবার চোখেই একটা হাজারো স্বপ্ন রয়েছে, যারা কিন্তু সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য একেবারে মন প্রাণ ঢেলে তারা কিন্তু এখানে অনুশীলন করছেন ফুটবলের ক্ষেত্রে। অভিভাবকরা কি বলছে শুনবো। চোখে হাজারো স্বপ্ন বাংলার হয়ে খেলার, দেশের হয়ে খেলার। অভিভাবকরা যারা একেবারে নিজেদের সন্তানকে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের এই ফুটবল অনুশীলন কেন্দ্রে নিয়ে আসছেন, তাদের কথা শুনবো। মেয়ের এই স্বপ্ন, কিছুক্ষণ আগেই কথা হচ্ছিল, দুই সাংবাদিক এসেছেন রূপক সাহা, জয়ন্ত চক্রবর্তী, তার সাথে আপনি শেয়ার করছিলেন, মেয়ের এই স্বপ্নকে কিভাবে দেখেন?
মেয়ের এই স্বপ্নটাকে মানে মেয়ের চোখ দিয়ে দেখতে গেলে ও ছোট থেকে বড় হোক, একটা নিজের পায়ে কিছু করুক, দেশের হয়ে করুক, এটাই বড় কথা। আর কিছু বলার নেই ছোটর মধ্যে।
আহ কোথা থেকে আসছেন?
আমি এখান থেকে প্রায় আড়াই ঘন্টা সময় লাগে, হাওড়া আমতা, একদম অত্যন্ত গ্রাম থেকে আমি আসি।
আচ্ছা,
আহ, ব্যাপার হচ্ছে আহ, মেয়ের স্বপ্ন আহ, যে আমি একজন ভালো ফুটবল প্লেয়ার হতে চাই, আমি আমার গ্রামের জন্য, আমার দেশের জন্য আমি কিছু করে দেখাতে চাই, এটা তার মানে মনোপ্রবৃত্তি রয়েছে। আমি তাকে কি করি মানে আহ, তার মা আসতে পারেনি, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা সময় ওনাকে সাহস জুগিয়ে থাকি এবং তার সঙ্গে সবসময় ওনা ওতপ্রোতভাবে জড়িত থাকি, আসি।
আপনার মেয়ে কোথা থেকে আসে, কোন ক্লাসে পড়ছে?
জয়নগর থেকে আসে মেয়ে, আর এই মাধ্যমিক দিল।
আচ্ছা,
আর এ ফুটবল খেলে একটু নিজের পায়ে দাঁড়াতে।
আপনাদের পূর্ণ সমর্থন রয়েছে।
হ্যাঁ, পূর্ণ সমর্থ।
দেখুন, কেউ আসছে জয়নগর থেকে, কেউ আসছে হাওড়া থেকে, কেউ বা কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে, প্রত্যেকেরই সমর্থন রয়েছে। প্রত্যেকেই চায় বাংলার হয়ে, দেশের হয়ে তাদের সন্তানরা খেলুক। তাহলে বুঝতেই পাচ্ছেন যে বাংলার থেকে তারকারা তারা দেশকে অবশ্যই সমৃদ্ধ করবে, দেশ সমৃদ্ধ হবে গোটা বিশ্বের দরবারে। জয়ন্তদা, বুঝতেই পাচ্ছেন যে আজকের এই অক্ষয় তৃতীয়ার এই পূর্ণ লগ্নে এখানে কিন্তু একেবারে দারুণভাবে পালিত হলো বার পুজো, ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের এই বার পুজো। জয়ন্তদা।
আজকে স্পোর্টস স্কোপ একটু আলাদা। আজকে আমরা এসেছি কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে।
এটা আমাদের ক্লাব সবাই মিলে করে, ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব। এটা একটা ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের একটা উদ্যোগ। বলা হয় ক্রীড়া সাংবাদিকরা শুধু জ্ঞান দিয়ে বেড়ান, তারা সমালোচনা করে বেড়ান, কিন্তু কাজের কাজ খুব একটা করেন না। কিন্তু এই ধারণাটা বদলানোর জন্যই অনেক কিছুই হয়, লোকের চোখে পড়ে না, কিন্তু আমরা ধারাবাহিকভাবে ময়দানে কলকাতা চত্বরে কোথাও মেয়েদের এক্সক্লুসিভলি কোনো কোচিং ক্যাম্প নেই মেয়ে ফুটবলারদের। আমরা একটা ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সকলের উদ্যোগে, আমাদের স্পন্সর প্রবীর রায়চৌধুরী তার উদ্যোগে আমরা এখানে একটা শুরু করেছি। এক বছর প্রায় হতে চললো।
খুব ভালো ইমপ্রুভ করছে। আপনারা আসবেন, দেখবেন মেয়েরা খুব ভালো খেলছে এখানে। সব থেকে বড় কথা, একটা আমরা পরিকাঠামো তৈরি করে দিতে পেরেছি। গার্জেনরা আজকে এসেছেন, অনেক সাংবাদিক এসেছেন, সিনিয়র সাংবাদিক, সবাই মিলে আমরা আজকে খুব একটা গেট টুগেদার করছি। এটা আমাদের কাছে একটা বড় ব্যাপার।
যে ক্রীড়া সাংবাদিক ক্লাবে প্রতিদিনই আসতে হয় ক্রীড়া সাংবাদিকদের খবর সংগ্রহের তাগিদে, আর তাই জন্য আমরা স্পোর্টস কোপে আজকে এসেছি, যে স্পোর্টস কোপে কুড়ি থেকে ফুল হয়ে ওঠা ফুটবলাররা প্রশিক্ষণ নিচ্ছেন, মেয়ে ফুটবলাররা, আর তাদের ইতিবৃত্ত আমরা তুলে ধরলাম আজকে স্পোর্টস কোপে। আজকে স্পোর্টস কোপ একটু অন্যরকম, ময়দান থেকে স্পোর্টস কোপ।